ডনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিসের নির্বাচনী বিতর্কে কে জয়ী এ প্রশ্নে বিভক্ত ভোটাররা। তাদের অনেকের দাবি, ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী এগিয়েছিলেন, তিনি খুবই আত্মবিশ্বাসী ছিলেন এবং ট্রাম্পকে ভালো চাপে রেখেছিলেন বলেও মনে করেন অনেক ভোটার। কারো কারো মতে বিতর্কে রিপাবলিকান প্রার্থী ভালো অবস্থানে ছিলেন। বিতর্কে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করেছেন তার রানিং মেট জেডি ভ্যান্স সহ বেশ কয়েকজন রিপাবলিকান নেতা। তবে তাদের অভিযোগ, ট্রাম্পকে তুলনামূলক কঠিন প্রশ্ন করা হয়েছে।
জর্জিয়া, পেনসিলভেনিয়া ও নর্থ ক্যারোলাইনার কয়েকজন ভোটার দাবি করেছেন, বিতর্কে সব দিক থেকে এগিয়েছিলেন কামালা হ্যারিস। ট্রাম্প তার অভ্যাস অনুযায়ী বিতর্কে মিথ্যাচার করেছেন বলে অভিযোগ পেনসিলভেনিয়ার এই ভোটারের। ট্রাম্প যতটা শিশুসুলভ ছিলেন, কামালাকে ততটাই আত্মবিশ্বাসী মনে হয়েছে এই ব্যক্তির কাছে। কামালা চমৎকারভাবেই তার নীতিগুলো তুলে ধরতে সক্ষম হয়েছেন বলে মনে করেন এই নারী ভোটাররা। আবার বিতর্কে কারো উপস্থাপনাই সন্তোষজনক ছিল না বলে মনে করেন নর্থ ক্যারোলাইনার এই তরুণ ভোটার। রিপাবলিকান ভাইস প্রেসিডেন্ট প্রার্থী জেডি ভ্যান্সের মতে, কামালা হ্যারিসের পররাষ্ট্র নীতি আরও বেশি প্যালেস্টিনিয়ানের জীবন কেড়ে নেবে, এতে করে যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে। সাবেক রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী বিবেক রামাস্বামীর অভিযোগ, ট্রাম্পকে তুলনামূলক কঠিন প্রশ্ন করেছেন সঞ্চালকরা। কামালা হ্যারিসের প্রশংসা করে গভর্নর গ্যাভিন নিউসম বলেন, ভাইস প্রেসিডেন্ট অত্যন্ত যোগ্য এবং তিনি চাইলে যে কোনো স্থানে যে কোনো পরিস্থিতিতে ট্রাম্পকে পরাজিত করতে পারেন। রাজনৈতিক বিশ্লেষক ব্রেন্ডান বাক বলেন, কামালা হ্যারিস তার বৈশিষ্ট্য অনুযায়ী নিজের উপস্থাপনা দিয়ে ভোটারদের আকৃষ্ট করতে সক্ষম হয়েছেন। কামালা হ্যারিস এই বিতর্কের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে এসেছিলেন, এমনটাই মনে করেন সাংবাদিক সুজান পেজ। ওহাইওর সাবেক রিপাবলিকান গভর্নর জন কাসিচের মতে, কোনো সন্দেহ ছাড়াই আগামী নির্বাচনে জয় পেতে যাচ্ছেন Kamala Harris. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।